শুরুতেই নজর রাখতেই হচ্ছে সেই হাই ভোল্টেজ বৈঠকের দিকে। ঢাকায় বৈঠক, 2 ঘন্টা পর সেই বৈঠক শেষ হয়েছে। আর এই বৈঠকের পর সরব ভারতের বিদেশ সচিব। বাংলাদেশের পরিস্থিতি নিয়ে উদ্বেগ প্রকাশ। বিদেশ সচিব পর্যায়ের বৈঠকের পর উদ্বেগ ভারতের। ইউনূস সরকারকে ভারতের উদ্বেগ জানানো হয়েছে এমনটাই দাবি করা হচ্ছে। 2 ঘন্টার টান টান বৈঠক, আর সেই বৈঠকের শেষে দাবি বিদেশ সচিব বিক্রম মিস্রীর। প্রতিনিধি মৈত্রী এই মুহূর্তে আমাদের সঙ্গে রয়েছেন। মৈত্রী, একেবারে টান টান সেই বৈঠক শেষ হয়েছে। দুই বিদেশ সচিবের বৈঠক শেষে নয়াদিল্লি আর ঢাকার মধ্যে সম্পর্ক কি সহজ হলো? কি কি বিষয়ে আলোচনা হলো?
দেখো, সম্পর্ক সহজ হলো কিনা তার থেকেও বড় বিষয় হচ্ছে ভারতের যে অবস্থান, এই হিন্দু সহ অন্যান্য সংখ্যালঘুদের উপর আক্রমণকে নিয়ে এর আগে আমরা দেখেছি ভারত বারবারই সরব হয়েছেন এবং এবার একেবারে বাংলাদেশের মাটিতে দাঁড়িয়ে দ্বিপাক্ষিক বৈঠকের শেষে বিক্রম মিস্ত্রি, ভারতের বিদেশ সচিব, তিনি জানিয়ে দিলেন যে ভারতের যে কনসার্ন রয়েছে সেই কনসার্নের কথা এই দ্বিপাক্ষিক বৈঠকে উল্লেখ করা হয়েছে এবং ফলে তার যে কাউন্টার পার্ট রয়েছে সেখানে ভারতের যে অবস্থান, এই হিন্দু সহ অন্যান্য সংখ্যালঘুদের ওপর যে হামলা এবং তাদের যে পরিস্থিতি এই মুহূর্তে বাংলাদেশে রয়েছে সে নিয়ে ভারত তারা স্পষ্ট করে দিয়েছেন। ফলে সেদিক থেকে দাঁড়িয়ে বাংলাদেশের জন্য, কারণ বাংলাদেশ গত কয়েক মাস ধরে দেখা যাচ্ছিল যে তারা বারবারই কিন্তু এই অভিযোগকে নস্যাৎ করছিলেন, তারা ফেক মিডিয়া রিপোর্টস বলে ব্যাপারটাকে খারিজ করছিলেন, কিন্তু আজকে বিদেশ সচিব তার এই মন্তব্য কোথাও একটা গিয়ে বাংলাদেশের অস্বস্তি বাড়িয়েছে। এর পাশাপাশি দুদেশের বন্ধুত্বপূর্ণ সম্পর্ক যাতে থাকে, সম্পর্ক যাতে বজায় থাকে এবং মিউচুয়াল রেসপেক্টের জায়গা যাতে বজায় থাকে সেই জিনিসটাকেও কিন্তু এনশিওর করার চেষ্টা করা হয়েছে, সে বিষয়েও জোর দেওয়া হয়েছে। পারস্পরিক বাণিজ্য সহ বাণিজ্য, জল চুক্তি এবং দুদেশের যে বর্ডার রয়েছে, যে সুদীর্ঘ সীমানা রয়েছে, সেই সীমানার নিরাপত্তা, এই সমস্ত বিষয় নিয়ে আলোচনা হয়েছে। কিন্তু তার মধ্যে যে বেশ কিছু অপ্রীতিকর বিষয়, অর্থাৎ দুদেশের জন্যই, মূলত বাংলাদেশের জন্য অস্বস্তিকর বেশ কিছু বিষয় যে ভারতের তরফ থেকে উত্থাপন করা হয়েছে তার ইঙ্গিত কিন্তু আজকে বিক্রম মিস্ত্রি দিয়ে দিয়েছেন।
বেশ বেশ, সঙ্গে থাকো মৈত্রী।
I emphasized that India desires a positive, constructive and mutually beneficial relationship with Bangladesh. It is also reflected in the mutually beneficial engagement we have on a whole set of issues ranging from trade, commerce, connectivity, power, water and energy. There is no reason why this mutually beneficial cooperation should not continue to deliver in the interests of both our peoples. I conveyed our concerns, including those related to the safety and welfare of minorities. A constructive approach on all these issues by the Bangladesh authorities, and we look forward to moving the relationship forward in a positive, forward-looking and constructive direction.
মোহাম্মদ ইউনূসের আমলে বাংলাদেশে প্রথম সফর ভারতের বিদেশ সচিবের। বৈঠকের পর বিদেশ মন্ত্রকের উপদেষ্টার সঙ্গে লাঞ্চ ভারতের বিদেশ সচিবের। আর এরপর ঠিক বিকেল 5টার সময় মোহাম্মদ ইউনূসের সঙ্গে একটা বৈঠকের সম্ভাবনা রয়েছে ভারতের বিদেশ সচিবের। মৈত্রী এই মুহূর্তে আমাদের সঙ্গে রয়েছেন। মৈত্রী, এই বৈঠকও ঠিক কতটা গুরুত্বপূর্ণ?
দেখো, বৈঠক নয়, এটি সৌজন্য সাক্ষাৎ হিসেবেই জানানো হচ্ছে ভারতের বিদেশ মন্ত্রক সূত্রে। তবে সেই সৌজন্য সাক্ষাতেও যে ভারতের অবস্থান রয়েছে সেই বিষয়ে যে উল্লেখ করবে বিদেশ সচিব, তেমন ইঙ্গিত কিন্তু মিলেছে। যদিও বিকেল 5টার এই বৈঠকে তার সঙ্গে সঙ্গে কিন্তু নজর রাখতে হবে যে মোহাম্মদ ইউনূস, যিনি এর আগে একাধিকবার শেখ হাসিনার এক্সট্রাডিশনের বিষয় তুলেছেন এবং তিনি জানিয়েছেন যে তাদের ভারতীয় কাউন্টার পার্টির সঙ্গে এ বিষয়ে কথা বলবেন, সেক্ষেত্রে দাঁড়িয়ে আজকের এই 5টার যে সৌজন্য সাক্ষাৎ রয়েছে সেখানে মোহাম্মদ ইউনূসের তরফ থেকেই এই শেখ হাসিনার পরিস্থিতি নিয়ে বা শেখ হাসিনাকে বাংলাদেশে ফেরানো নিয়ে কি বলা হয় সেটাও কিন্তু অত্যন্ত তাৎপর্যপূর্ণ হতে চলেছে।
বেশ,
প্রিয়াঙ্কা।
একদিকে বিকেল 5টার সেই বৈঠকের দিকে তো নজর থাকবেই, অন্যদিকে বাংলাদেশের এই পরিস্থিতি, কড়া মুখ্যমন্ত্রী, বাংলাদেশের সংখ্যালঘু অত্যাচারের সরব মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, বিধানসভার ভাষণে কড়া বার্তা মুখ্যমন্ত্রীর।
বাংলাদেশে আজকে সত্যি মাইনরিটিজের উপরে যে অত্যাচার চলছে সেটা আমরা কেউ ভালো চোখে দেখছি না। দাঙ্গা করে কতিপয় সমাজ বিরোধী এবং যারা সমাজের বোঝা, আমরা সবাই যেন এমন কোনো মন্তব্য না করি যাতে আমাদের কোনো রকম পরিস্থিতি বাংলায় এটাকে নিয়ে খারাপ হয়। আমি দাঙ্গা তো চাই না, আমরা দাঙ্গা চাই না, শান্তি চাই। শান্তি ফিরে আসুক।
ওপার বাংলার অশান্তি এপারে ছড়ানোর আশঙ্কা, একটি দলের বিরুদ্ধে ফেক ভিডিও ছড়ানোর অভিযোগ। অশান্তি ছড়াতে ফেক ভিডিও অভিযোগ করছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। অপপ্রচারে পা না দেওয়ার বার্তা মুখ্যমন্ত্রীর।
অনেকগুলো ফেক ভিডিও বাজারে চলছে। কোনো একটা পলিটিক্যাল পার্টির পক্ষ থেকে কিছু ফেক ভিডিও চালিয়ে আগুন লাগাবার চেষ্টা করা হচ্ছে। প্লিজ দয়া করে, অনুগ্রহ করে উভয় সম্প্রদায় এর থেকে বিরত থাকুন। যারা ভাবছেন এটা নিয়ে রাজনীতি করবেন তারা জেনে রাখুন, ওটা করতে গেলে আপনার রাজ্যেরও ক্ষতি হবে, ওখানেও যারা আমাদের বন্ধু বান্ধবরা আছে, ভাই বোনেরা আছে, তাদেরও ক্ষতি হবে। যদি কেউ বিচ্ছিন্ন করতে আসার চেষ্টা করে তাকে প্রতিরোধ করুন এবং সেক্ষেত্রে বাঁধ ভেঙে দিতে হবে।
ফেক ভিডিওই রাজ্যে অশান্তির ছক, বিধানসভায় সরব মুখ্যমন্ত্রী। মুখ্যমন্ত্রীর ভাষণের পরেই শাসক বিরোধী তুমুল তরজা।
কে অপপ্রচার করছে? চিন্ময় কৃষ্ণ প্রভুকে গ্রেপ্তার, এটা কি অপপ্রচার? সুনামগঞ্জে 130টা দলিত পরিবার, হিন্দু পরিবার, তাদের বাড়ি জ্বালিয়ে লুট করা হলো, এ ছবিটা মিথ্যা? ওখানকার হুজুররা বলছেন বাংলা, বিহার, উড়িষ্যা দখল করব, এটা মিথ্যা? 4 দিনে কলকাতা দখল করব, এটাও মিথ্যা? মমতা ব্যানার্জির কাছে যেহেতু এগুলো মিথ্যা হয়, গোটা পৃথিবীর মানুষের কাছে এটাই চরমতম সত্য।
আমরা একবারও বলিনি যে বাংলাদেশে যা যা ঘটছে সবটা অপপ্রচার। আমরা বলছি তার সঙ্গে রং চড়িয়ে এবং বাংলার মাটিতে ভেদাভেদ, ধর্মীয় মেরুকরণ করে ভোটের রাজনীতি করছে বিজেপি। শুভেন্দুবাবু, দয়া করে বিকৃত ব্যাখ্যা করবেন না। আপনাদের একেবারে উদ্বেগ বুক ফেটে বেরোচ্ছে, তাহলে সেটা দিল্লির নেতাদের বোঝাতে পারছেন না কেন? কেন্দ্রীয় সরকার 56 ইঞ্চি পাকিস্তানে বিনা আমন্ত্রণে নেমন্তন্ন বাড়ি চলে যেতে পারেন, তিনি কেন এখন গিয়ে ঢাকায় নামছেন না? তার থেকে নজর ঘোরাতে আপনারা এই কাজগুলো করছেন। বাংলার মাটিতে ধর্মের নামে রাজনীতি ভেদাভেদ আমরা করতে দেব না।
4 দিনের মধ্যে কলকাতা দখল, সোশ্যাল মিডিয়ায় ঘুরছে একাধিক ভিডিও। বাংলাদেশে অবসরপ্রাপ্ত সেনাকর্তাদের মিছিল থেকে আজব হুঁশিয়ারি। নিজেকে অবসরপ্রাপ্ত সেনাকর্তা বলে দাবি করছেন ওই ব্যক্তি। চট্টগ্রামের বদলে বাংলা বিহার দখলের ডাক বিএনপি যুগ্ম মহাসচিব রিজভিরও। এবার পাল্টা দিলেন বাংলার মুখ্যমন্ত্রী, রাজ্য সরকার বসে থাকবে না, হুঁশিয়ারি।
যারা কেউ কেউ বলছে বিহার দখল করব, উড়িষ্যা দখল করব, আমি বলি ভাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন, কিন্তু এত বড় হিম্মত আপনাদের কেন কারণে যে বাংলা, বিহার, উড়িষ্যা সব নিয়ে নেবেন আর আমরা বসে বসে ললিপপ খাবো? এটা ভাববার কোনো কারণ নেই। আমরা যথেষ্ট সচেতন নাগরিক এবং আমরা যথেষ্ট সক্রিয়, কিন্তু আমরা ধৈর্যের পরীক্ষা দিই।
কালকে বলছিলেন বাংলাদেশের অবসরপ্রাপ্ত সেনাকর্তা এবং রিজভী, শোনাবো।
আমি বলে দিচ্ছি ভারতকে যে ট্রেনিং আমরা নিয়েছি, যে যুদ্ধ আমরা করেছি, আমরা শুধু 2 লক্ষ সৈনিক না, আমাদের সাথে 18 কোটি জনগণ আছে। আমাদের ট্রেনিং, আমাদের দক্ষতা ভারতের চেয়ে অনেক বেশি। আমরা যদি একবার সাহস করে আমার দেশকে যুদ্ধ করবে, আমরা বলে দিচ্ছি 4 দিনের মধ্যে আমরা কলকাতা দখল করে নেব।
তো আমরা আমাদের মিলিত শক্তি, তারুণ্যের শক্তি নিয়ে আমরা এটাই বলবো যে ঠিক আছে, তোমরা যদি চট্টগ্রাম দাবি করবে কি কারণে, তোমরা যদি ওইটা দাবি করতে পারো তাহলে আমরাও দাবি করব আমাদের নবাব সিরাজউদ্দৌলার বাংলা, বিহার, উড়িষ্যা ফেরত দাও আমাদেরকে।
ঢাকায় বিদেশ সচিব স্তরের বৈঠক নিয়েও ফের অবস্থান স্পষ্ট করলেন মুখ্যমন্ত্রী। কেন্দ্রীয় সরকারের নীতিকেই সমর্থন বলে আবারও জানালেন মমতা বন্দ্যোপাধ্যায়।
বাংলাদেশের ব্যাপারে Government of India, let Government of India to decide. এই ব্যাপারে আমি পরিষ্কার বলি, এক্সটার্নাল অ্যাফেয়ার্স এর ব্যাপারে we never interfere. আমাদের দলের পলিসি হচ্ছে এবং আমাদের সরকারেরও, আমরা সবসময় এই ব্যাপারে গভর্নমেন্ট অফ ইন্ডিয়া যে গাইডলাইন্স দেয়, এক্সটার্নাল অ্যাফেয়ার্স যে গাইডলাইন্স দেয়, এটা কিন্তু আমরা মেনে চলি।
ওপারের হিংসার আঁচ এপারে নয়, বাংলায় হিন্দু মুসলিম সম্প্রীতির বার্তা দিয়ে বললেন মুখ্যমন্ত্রী।
আমি কৃতজ্ঞ যে একদিকে হিন্দু ধর্মের মানুষরাও প্রতিবাদ করছেন, অন্যদিকে সংখ্যালঘু ইমামরাও পরিষ্কার বাংলাদেশে যে মাইনরিটিদের উপর অত্যাচার হচ্ছে তারাও কিন্তু এটাকে তীব্র নিন্দা করেছেন এবং মাইনরিটিদের সেফটি এবং সিকিউরিটির ব্যাপারে বলেছেন। এটা বাংলায় প্রথম, যারা মনে রাখবেন, এটা আমাদের ধর্মনিরপেক্ষতার একটা প্রধান একটা স্তম্ভ। আমরা দাঙ্গা চাই না, শান্তি চাই। একটা হিন্দুর গায়ে যে রক্ত আছে, একটা মুসলিমের গায়ে সে রক্ত আছে। আমরা নিজেদের মধ্যে ভেদাভেদ না করে আমরা কেউ কিন্তু কারো পক্ষে নয়, সবাই কিন্তু সবার পক্ষে।